কিভাবে সংসদকে, বিধানসভাগুলোকে সেখানে প্রায় এটাকে তার সমস্ত মর্যাদা, পরম্পরা, গরিমা এগুলোকে ভুলুণ্ঠিত করে একটা আইন পাশ হতে গেলে পরে যে সমস্ত পদ্ধতি অনুসরণ করতে হয় এগুলাকে বেমালুম চেপে গিয়ে এই সমস্ত করছে। এক এক দিনে আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষ, নানা ধরনের বৈচিত্র্য আমাদের দেশের মধ্যে, আঞ্চলিক বৈচিত্র্য, ভাষা, সংস্কৃতি, বেশভূষা, সমস্ত ক্ষেত্রেতেই। কাজে আমাদের দেশে যদি কোনো আইন প্রণয়ন করতে হয় বা কোনো আইনের কোনো ধারা সংশোধিত করতে হয়, উনিশশো পঞ্চাশ সালে যখন আমাদের এই সংবিধান গৃহীত হয়, তার আগে উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হওয়ার পর পরেই কিন্তু আইন তৈরি হয়নি। সাতচল্লিশ সাল, আটচল্লিশ সাল, উনপঞ্চাশ সাল, নভেম্বরের ছাব্বিশ তারিখ উনিশশো উনপঞ্চাশ সালে তার খসড়া গৃহীত হয়েছে। তারপরেও আরো প্রায় এক বছর বাদে বা উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশ জানুয়ারি এটা গৃহীত হয়েছে বহু পরীক্ষা নিরীক্ষা করে।